স্যার, ফুলটা দেখা যাচ্ছে না। একটু ফুলটা সরাও, ফুলটা সরাও, ছবিটা নেই। সব ফুলটা সরাও। হ্যাঁ। একটু দাঁড়ান।
কাদের ভাই?
হ্যাঁ।
এরপরে the defender Monica Chakma. The magical.
যে বাংলাদেশের ফুটবল এগিয়ে যাবে না, আমাদের নারী নয়, আমরা এখন একটা ফুটবলিং নেশন। আমরা এখন নারী সমতা এবং নারীর ক্ষমতা লড়েছেন দেশের জন্য, নারী সমাজের জন্য। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি জানি আপনারা ক্লান্ত। এখন থেকে আমাদের একটাই এখন কমিটমেন্ট, একটাই আমাদের প্লেয়ারদের, অতীতে যারা প্লেয়াররা ছিলেন, যারা being successful are responsibility.
I'd like to say also
সৃষ্টি করা দলটি আমাদের সামনে দাঁড়িয়ে আছে। জোরে একটা চিয়ার শুনতে চাই।